সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা ডিগ্রি পাশ কোর্স তৃতীয় বর্ষের দর্শন পঞ্চম পত্রের ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব এবং খ এবং ক বিভাগের ভিডিওটি পেতে, সাজেশনের ভিডিওটি পেতে এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা দর্শন পঞ্চম পত্রের খ বিভাগ এবং ক বিভাগের ভিডিওটি দেখে আসতে পারেন। তো আজকের এই ভিডিওটি আপনারা যদি সম্পূর্ণ দেখেন, আশা করছি ক বিভাগ থেকে আপনারা পরীক্ষাতে ভালো একটি কমন পাবেন। আর সকল বিষয়ের সাজেশন পেতে অবশ্যই আমাদের NU degree suggestion YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো প্রথমে রয়েছে বাংলাদেশ দর্শন কি, বাঙালিদের ধ্যান ধারণা, চিন্তা, মনন, ভাবধারা, মতামত, সংস্কৃতি, ধর্ম, রাজনীতি প্রভৃতির সমীক্ষাকে বাংলাদেশ দর্শন বলে। বাংলা শব্দের উৎপত্তি কোথা থেকে? বাংলা শব্দের নাম ছিল বঙ্গ, আর এর সাথে আলী প্রত্যয় যুক্ত হয়ে বাঙ্গাল এবং পরে এটি বাংলা নাম ধারণ করে। বাঙালি দর্শনের তিনটি যুগের নাম লেখো। এটি হচ্ছে প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। বাঙালি দর্শনের তিনটি যুগের প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠাতাকে গৌতম বুদ্ধ। বৌদ্ধ দর্শনের মূল বাণী কি? এটি হচ্ছে দুঃখ থেকে মুক্তি লাভ। আর সুপ্রিয় ভিউয়ার্স, এই 6 পৃষ্ঠার সাজেশনটি আপনারা যারা পিডিএফ ফাইল নিতে চান মাত্র 30 টাকায় কিন্তু এই পিডিএফ ফাইলটি নিতে পারবেন। এর জন্য স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আপনারা মাত্র 30 টাকার বিনিময়ে কিন্তু এই দর্শন পঞ্চম পত্রের সাজেশনটি কিন্তু আপনারা পেতে পারেন। এরপর রয়েছে বৌদ্ধ দর্শনের মূল বাণী কি? দুঃখ থেকে মুক্তি লাভ। বৌদ্ধ দর্শনে আর্য সত্য কয়টি? 4টি। বেদ শব্দের অর্থ কি? পবিত্র বা পরম জ্ঞান। উপনিষদ অর্থ কি? উপনিষদ কথাটির অর্থ কারোর নিকট বসা, অর্থাৎ গুরুর নিকট বসে যে জ্ঞান লাভ করা হয় তাকে উপনিষদ বলে। শ্রীমদ্ ভগবদ্গীতা কি? শ্রীমদ্ ভগবদ্গীতা হিন্দুদের শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ। শ্রীমদ্ ভগবদ্গীতায় কয়টি কর্ম উল্লেখ রয়েছে? দুটি, সকাম কর্ম এবং নিষ্কাম কর্ম। সুফি শব্দের উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? আসহাবে সুফা থেকে সুফি শব্দের উৎপত্তি হয়েছে। সুফিবাদের মতে জ্ঞানের উৎস কি? সুফিবাদের মতে জ্ঞানের উৎস হচ্ছে ক্ষমতা অনুসারে মর্মী অভিজ্ঞতা বা সজ্ঞা জ্ঞানের উৎস এবং পদ্ধতি।
সুফিবাদের অন্য নাম কি? তাসাউফ। আল তাসাউফ অর্থ কি? সুফিবাদ। বৈষ্ণববাদ কি? বৈষ্ণববাদ বাংলার অতি প্রাচীন ভক্তি কর্মমত। প্রাচীনকালে এই মতবাদ বিষ্ণুকেন্দ্রিক আরাধনাকে আশ্রয় করেই বিকশিত। শীলভদ্র কে ছিলেন? শীলভদ্র ছিলেন একজন বৌদ্ধ দার্শনিক। কাদেরকে বৈষ্ণব বলা হয়? বিষ্ণুর উপাসকদের বৈষ্ণব বলা হয়। বৈষ্ণববাদের প্রবক্তাকে শ্রী চৈতন্য গৌড়ীয়। বাউল কারা? কখনো মৃদু কখনো ঝোড়ো হাওয়া রূপে বয়ে চলে এরকম বায়ুপ্রাপ্ত স্বভাবের উদাসী মানুষদেরকে বাউল বলা হয়। বাউল শব্দের অর্থ হচ্ছে ভবের পাগল বা প্রেমের পাগল। বাউলরা কোন ধর্মের অনুসারী? বাউলদের কোনো নিজস্ব ধর্ম নেই। লালন শাহ কে ছিলেন? লালন শাহ ছিলেন একজন মানবতাবাদী সাধক, যিনি ধর্ম, বর্ণ, গোত্রসহ সকল প্রকার জাতিগত বিভেদ থেকে সরে এসে মানবতাকে সর্বোচ্চ স্থান দিয়েছিলেন। অসাম্প্রদায়িক এই মনোভাব থেকেই তিনি তার গান রচনা করেছেন। বাউল দর্শনের চার চন্দ্রভেদ সাধনা হচ্ছে রজ, শুক্র, মল এবং মূত্র, এই চার বস্তু গ্রহণ করাকে বোঝায়। ইয়ং বেঙ্গল কি? 19 শতকের প্রথমে বাংলায় যে নবজাগরণের সূচনা হয়েছিল তারও একটি সাংগঠনিক ও সামগ্রিক প্রয়াস হচ্ছে ইয়ং বেঙ্গল। 19 শতকের নবজাগরণের পথিকৃৎকে রাজা রামমোহন রায়। আত্মীয় সভা কত সালে গঠিত হয়? 1815 সালে। স্বামী বিবেকানন্দের প্রকৃত নাম হচ্ছে নরেন্দ্রনাথ। বেঙ্গল রেনেসাঁ কি? ঊনবিংশ শতাব্দীর বাঙালি সমাজ, সংস্কৃতি, সাহিত্য, দর্শন, ধর্মতত্ত্ব জ্ঞানের সকল প্রাঙ্গণে যে বিপ্লব ঘটেছিল তাকেই বেঙ্গল রেনেসাঁ বা মুক্ত বুদ্ধির চর্চা বলে। ব্রাহ্ম সমাজ আন্দোলনের প্রতিষ্ঠাতাকে রাজা রামমোহন রায়। মুক্তির বুদ্ধি আন্দোলন কি? মুক্তির বুদ্ধি আন্দোলন বলতে বাহ্যিক প্রভাব মুক্ত হয়ে মুক্ত বুদ্ধির চর্চাকে বোঝায়। বাংলায় নবজাগরণের উন্মেষ ঘটে কত শতকে? 19 শতকে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রধান দুটি সংস্কার উল্লেখ হচ্ছে জাতীয়তাবাদ এবং বিধবা বিবাহ। 20 শতকের বাঙালি মুসলিম প্রগতিশীল সংগঠনের নাম হচ্ছে মুসলিম লীগ। মুসলিম সাহিত্য সমাজের মুখপাত্র কোন কবিতা? শিখা পত্রিকা। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম কোথায় এবং কবে? 1861 সালের 7ই মে কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে। কোন কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্রনাথকে নোবেল পুরস্কার দেওয়া হয়? গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য। রবীন্দ্রনাথ কত সালে নাইট উপাধি লাভ করেন? 1915 সালে 3রা জুন। রবীন্দ্রনাথকে বিশ্বকবি উপাধি দিয়েছেন ব্রাহ্ম বান্ধব উপাধ্যায়। নব্য মানবতার প্রবক্তা হচ্ছেন মানবেন্দ্রনাথ রায়। রবীন্দ্রনাথ ঠাকুরের দুটি গ্রন্থের নাম গীতাঞ্জলি এবং শেষের কবিতা। মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবার চাই, উক্তিটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের।
মানবতার ধর্ম গ্রন্থের রচয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। কোথায় নজরুলের দর্শন তত্ত্বের প্রকাশ ঘটেছে? সাহিত্যে। সাম্যবাদী কবি হচ্ছেন কবি কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামের দুটি গ্রন্থের নাম হচ্ছে অগ্নিবীণা এবং বিষের বাঁশি। কাজী নজরুল ইসলামের দুটি উপন্যাসের নাম হচ্ছে মৃত্যু ক্ষুধা, এখানে মৃত্যু ক্ষুধা হবে, এবং বাঁধন হারা। আনন্দময়ীর আগমনী কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? ধূমকেতু পত্রিকায়। কাজী নজরুল ইসলাম কে ছিলেন? কাজী নজরুল ইসলাম ছিলেন একজন বিদ্রোহী কবি। ধূমকেতু পত্রিকার সম্পাদকের নাম কাজী নজরুল ইসলাম। ধূমকেতু পত্রিকার প্রথম প্রকাশিত হয় 1992 সালে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। কোন কবিতার জন্য নজরুলকে জেল খাটতে হয়? আনন্দময়ীর আগমনের কবিতার জন্য। তত্ত্ববোধিনী পত্রিকা প্রকাশিত হয় 1843 সালে। রাজবন্দির জবানবন্দি কোথায় বসে এবং কত সালে লেখেন? এটি হচ্ছে রাজবন্দির জবানবন্দি জেলে বসে 1923 সালে কাজী নজরুল ইসলাম এই গ্রন্থটি লেখেন। মোহাম্মদ বরকতুল্লাহ দর্শনের মূল ভিত্তি হচ্ছে অতীন্দ্রিয় অনুভব। কোন গ্রন্থে বরকতুল্লাহর দার্শনিক চিন্তার প্রকাশ পেয়েছে? মানুষের ধর্ম গ্রন্থে। পারস্য প্রতিভা গ্রন্থটি কে লিখেছেন? মোহাম্মদ বরকতুল্লাহ। মোহাম্মদ বরকতুল্লাহের মতে সজ্ঞা কি? অতীন্দ্রিয় অনুভব। মোহাম্মদ বরকতুল্লাহর কোন মতবাদ খণ্ডন করেন? এটি হচ্ছে জড়বাদ মতবাদ। মুসলিম শিক্ষায় অন্তরায় কি ছিল? অজ্ঞতা, কুসংস্কার ইত্যাদি মুসলিম শিক্ষার অন্তরায় ছিল। বুদ্ধির মুক্তি আন্দোলনের ভাবযুগিক ছিলেন কে? কাজী আব্দুল ওদুদ। সত্যের সন্ধানে কে লিখেছেন? আরজ আলী মাতুব্বর। কাজী আব্দুল ওদুদ কে ছিলেন? একজন জীবন দার্শনিক ছিলেন। সৈয়দ আমির আলীর বিখ্যাত গ্রন্থের নাম the spirit of Islam. বুদ্ধির মুক্তি আন্দোলনের প্রথম প্রবক্তা কাজী আব্দুল ওদুদ। শাশ্বত বঙ্গ গ্রন্থটিকার বা শাশ্বত বঙ্গ এর স্বপ্নদ্রষ্টা কে ছিলেন? এটি হচ্ছে কাজী আব্দুল ওদুদ। সাহিত্যের সাধনা কার লেখা? কাজী আব্দুল ওদুদের। সাহিত্যের সাধনা কার লেখা? এখানে একটি প্রশ্ন দুইবার রিপিট হয়েছে। ডক্টর গোবিন্দচন্দ্র দেব কবে কোথায় জন্মগ্রহণ করেন? 1907 সালে সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলার লাউতা গ্রামে। ডক্টর গোবিন্দচন্দ্র দেব এর দুটি গ্রন্থের নাম আমার জীবন দর্শন এবং তত্ত্ববিদ্যার সার। ইন্ডিয়ালিজম অ্যান্ড প্রোগ্রেস গ্রন্থটি হচ্ছে ডক্টর গোবিন্দচন্দ্র দেবের। ডক্টর গোবিন্দচন্দ্র দেবের সমন্বয়ী ভাবধারা কোন মতবাদের সমন্বয়? এটি হচ্ছে ভাববাদ এবং জড়বাদের সমন্বয়। সমন্বয় ভাববাদের প্রবক্তা হচ্ছে ডক্টর গোবিন্দচন্দ্র দেব। ডাক্তার জিসি দেবকে কে ছিলেন? ডাক্তার জিসি দেব বা ডক্টর গোবিন্দচন্দ্র দেব ছিলেন একজন সমন্বয়ী ভাববাদী দার্শনিক।
বেগম রোকেয়া কবে কোথায় জন্মগ্রহণ করেন? 1880 সালের 9 ডিসেম্বর রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে। সুলতানা স্বপ্ন বইটি কে লিখেছেন? বেগম রোকেয়া। বেগম রোকেয়া কোন আন্দোলনের পথিকৃৎ? এটি হচ্ছেন মুসলিম নারী মুক্তি আন্দোলনে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু দর্শন পঞ্চম পত্রের যে ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো রয়েছে সেগুলো জেনে নিলাম। তো খ বিভাগ এবং গ বিভাগের ভিডিওটি পেতে এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু দর্শন পঞ্চম পত্রের খ বিভাগ এবং গ বিভাগের ভিডিওটি দেখে আসতে পারেন। আর সকল সাজেশন পেতে অবশ্যই আমাদের NU degree suggestion YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অর্থাৎ এরকমভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।